এটা মেনে নিতে হবে, কিন্তু উনি স্লিপ পাচ্ছেন যে এটা মেনে নেওয়া যাবে না, জানি না ওনার কি লাভ আছে। যাই হোক, এটা তখনকার কথা। আমরা বৃহস্পতিবার ওনার সাথে মিটিং করতে সমর্থ হয়েছি। আমরা ওনার সাথে এক ঘন্টার উপরে মিটিং করেছি টানা। উনি বলেছেন যে তোমাদের কিভাবে নেওয়া যায়, তোমরা অবশ্যই মেধাবী, এটা আমি স্বীকার করি। এখানে মেধা ছাড়া তোমরা আসো নাই, তোমরা প্রিলি রিটেন পাবে, উত্তীর্ণ হয়েছো, আমরা আমি দেখছি তোমাদেরকে কিভাবে কি করা যায়। কিন্তু আজকের যে পরিস্থিতি সকাল থেকে এই পর্যন্ত, এর জন্য আমরা ওনাকে ছাড়া আর কাউকে এখন দায়ী করতে পারবো বলে মনেও হয় না। সুতরাং আমরা একটা জিনিস আরো বলতে চাই, এখন আমাদের যে আন্দোলন, আমাদের আন্দোলন আমরা প্রায় শেষ পর্যায়ে আছে। আমরা একটা জিনিস বলতে চাই, আমরা ফলাফল চূড়ান্ত করেই যাব, আমরা ফলাফল ছাড়া যাব না। আমাদের আমাদের রাস্তায় বসতে রয়েছে, আমাদের গায়ের উপরে বস্তাবস্তি করা হয়েছে, তিনজনকে ইনজুর করা হয়েছে, দুইজন ঢাবিতে ভর্তি। এত কিছুর পরেও মাঠ ছেড়ে যাবো আমরা? ইম্পসিবল, এটা কোনোদিন হবে না। আমরা আগামীকালকে সকাল নয়টায় এখানে আবার কর্মসূচি রাখবো, এখানেই থাকবো। আর যারা বাইরের যারা আছে, আপনাদের ব্যাপারে আমরা ফেসবুক গ্রুপে কথা বলবো। আমাদের যে অ্যাক্টিভ মেম্বার সহ আমাদের টোটাল যে গ্রুপ আছে, আপনারা যারা প্রতিদিন এখানে আসেন, আপনাদের সবাইকে নিয়ে আমরা পরবর্তী নির্দেশনা আমাদের ফেসবুক মেসেঞ্জার গ্রুপে দিব। আমরা কোনো স্থায়ীকে দিব না। কথা ক্লিয়ার? আমরা আন্দোলন ছাড়বো না, আমরা আন্দোলন থাকবো। আমরা কালকে এসে পরশু আসবো, যতদিন পর্যন্ত ওনারা এটা সুরাহা না করবে আমরা প্রতিদিন এখানে আসবো। আমরা এখান থেকে রেজাল্ট নিয়ে যাবো। দাবি যেহেতু যৌক্তিক, এখান থেকে ধরছি না। আমরা আজকে বাসায় যাবো, রেস্ট করবো। যারা আমরা ফ্রি আছি, যারা আমরা এদিকে আছি, আমরা সবাই আমাদের দুইজন আহত ভাই যারা ঢাকা মেডিকেল কলেজে ভর্তি আছে, আমরা সবাই ওইখানে ওনাকে দেখতে যাবো। আমরা ওনার ওনার সাথে থাকবো। আর আমাদের আপুরা আপনারা বাসায় চলে যান, এবং বাকি যারা দূর দূরান্তের আছেন আপনারা যদি চান চলে যেতে পারেন, কিন্তু আমি রিকোয়েস্ট করবো আমাদের ঢাকার আমাদের যে চল্লিশ পঞ্চাশ জন আছেন, আপনারা সবাই আমার সাথে চলেন। আমাদের অ্যাডমিন প্যানেলের সবাই এখানে আছে, আমাদের অ্যাডমিন প্যানেল সহ আপনারা যারা সবাই আছেন, আমরা সবাই আমরা ঢাকা মেডিকেল কলেজে যাবো। আমাদের জাহিদ স্যার হয়তো ওখানে আসবে, আমরা সবাই ওখানে যাবো। আমাদের আমাদের আজকের যে এই আমাদের প্রশ্নাবলী এবং যে আমাদের উপর আঘাত করা হয়েছে, এই প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা রাজনৈতিক দলকে জানানো হয়েছে এবং ওনারা আমাদের এই বিষয়টা দেখবেন আমরা আশা করি। যদি ওনারা সেটা না দেখেন তাহলে আমরা ভবিষ্যৎ সরকার নিয়ে উদ্বিগ্ন হয়ে যাবো। এটা আমরা এটা আমরা আপনাদেরকে বলে দিতে চাই স্পষ্ট ভাবে। আপনারা যদি বলে থাকেন যে আমাদেরকে আপনারা প্রথম বোঝাবেন আর আমরা চলে যাবো, হবে না। আমরা নাসুর বান্দা তো নাসুর বান্দাই, আমরা কালকেও আসবো, হবে না। আমরা এখানে আসবো, আমরা এখানে রেজাল্ট পেয়ে যাবো। আপনারা ফাইল এই আমরা যদি না আসি, ওনারা এই ফাইল ওই ফাইল করে করে একদিন এটা তিন দিনে ঘুরাবে, তিন দিনে এটা তিন বছরে ঘুরাবে। একটা যৌক্তিক দাবির কথা বলছি, ডাক্তারদের যে চৌত্রিশ বছরের যে আন্দোলন, সেই আন্দোলন করা হয়েছিল আজ থেকে কতদিন আগে আপনারা চিন্তা করেন, ডাক্তারদের চৌত্রিশ বছরের দাবির আন্দোলন ওনারা মাঠ ছেড়ে দেওয়ার পর থেকে আজ পর্যন্ত চৌত্রিশ বছরের প্রজ্ঞাপন জারি হয় নাই।
আজ পর্যন্ত যদি ওইটা ওই দাবি যদি না হয়, আজকে যদি আমরা ছেড়ে যাই, তাহলে ডাক্তারদের দাবি নিয়ে ওনাদের আর কোনোদিন মাথা ব্যথা থাকবে না। আমাদের আমাদের যে আজকের দাবি, এই দাবির সাথে ডাক্তারদের বিসিএস এর মধ্যে চৌত্রিশ বছর পড়ার দাবিও আজকে থেকে যুক্ত করা হলো। আমরা আপনারা ভাবছেন আমরা চলে যাবো, আমরা নতুন দাবি দিয়ে গেলাম আজকে, কালকে আমরা আরেকটা দাবি নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আমরা আজকে সবাই চলে যাই, যারা আছে ঢাকা মেডিকেলের দিকে যাবো। চলেন, ধন্যবাদ।
ভাই কালকে কালকে কয়টা নাগাদ আসবেন? কয়টা নাগাদ আসবেন আনুমানিক?
কালকে আমরা সকাল দশটায় এখানে উপস্থিত হবো, সকাল দশটায়। ভাই ভাই আসেন, হানিফ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা মেডিকেল সলিড নির্দেশনা পাই না, এটা কালকে আমরা এখানে এসে আমাদের আবার আমাদের কি হবে, আমরা কি এতবার বারবার আসতে পারবো? আমাদের আছে না।